গোল্ডেন সিরিজে আজকে তোমাদের দেখাই পালের উপর অসাধারণ একটা মানতাসা, এবং অলরেডি আমি ছোটো ভিডিও আপলোড করে দিয়েছি, বাট ভাবলাম একটু বড় ভিডিওতে তোমাদেরও সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু মোটামুটি পাঁচ থাকের একটা পালের উপর কালেকশন রয়েছে, আর কিন্তু তার সাথে রয়েছে অসাধারণ একটা অপূর্ব চকার। সবই নিখুঁতভাবে বলবো, সব ডিটেলসে তোমাদেরকে শেয়ার করব। এবার প্রথমে আসি হচ্ছে এই যে মানতাসা দেখতে পাচ্ছ, এটার ওয়েট কেমন পড়বে। তো এটার ওয়েট কিন্তু মোটামুটি ওই তিন গ্রাম একশো সত্তর মিলিগ্রামের মতো পড়বে। অপূর্ব কাজ দেখতেই পাচ্ছ, খুব সুন্দর নিখুঁত ডিজাইন করা রয়েছে। পাল যারা পছন্দ করো পালের উপর জিনিস তাদের জন্য একদম পারফেক্ট। এবং পাঁচটা থাকে কিন্তু এই পালের উপর যে সুন্দর মান্তাসাটা দেখতেই পাচ্ছ। এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি পঁচিশ হাজার আটশো ষোলো টাকার মতো। খুবই সুন্দর অপূর্ব কালেকশান দেখতেই পাচ্ছ, দারুণ লাগছে কিন্তু। ঠিক আছে, তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ থাকে আমি স্ক্রিনে দেওয়া নাম্বার মেনশন করে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। গোল্ডেন সিরিজে অপূর্ব একটা সুন্দর চকারের ডিজাইন তোমাদের দেখাই। ময়ূরের ডিজাইন রয়েছে এবং নিখুঁত কিন্তু ঠোঁটটা কারুকার্য করা রয়েছে, আর পাশ থেকে অসাধারণ লতার ডিজাইন রয়েছে। তো এটার ওয়েট পড়বে দু গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি বাইশ হাজার ছশো সত্তর টাকা। কেমন লাগলো জানিও।